আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে ছুটির দিন, পবিত্র জুমা মোবারক সবাইকে। আমার নতুন আরও একটা ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাই সবাইকে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যেহেতু আমার ব্লগ দেখতে বেশি পছন্দ করেন, তো ভাবলাম আজকের ছুটির দিনে মেঘাচ্ছন্ন আকাশ নিয়ে একটা ভিডিও স্টার্ট করে দিই। বিগত কয়দিন ধরে খুলনায় অনেক বৃষ্টি হচ্ছে, আপনাদের কার কার জেলায় বৃষ্টি হচ্ছে কমেন্টে জানালে খুশি হব। সেই চিরচেনা ছাদ থেকে আমার আজকের ভিডিওটা স্টার্ট করেছি, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার যতগুলো ব্লগ ভিডিও আমি এ পর্যন্ত বানিয়েছি সবগুলো ধরতে গেলে আমি সকাল থেকে বা আমাদের ছাদ থেকে শুরু করি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। এখন বাজে হলো সকাল সাতটা, আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। তো কয়দিন আগে আমি আপনাদের সাথে একটা দুন্দুল গাছের ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে দেখুন ফল ধরা স্টার্ট করে দিয়েছে, আলহামদুলিল্লাহ দেখতে খুবই ভালো লাগতেছে। দেখুন আমি ভিডিও শেষ করতে না করতেই বৃষ্টি চলে আসছে, রহমতের বৃষ্টি, খুবই ভালো লাগে এরকম ওয়েদার, মনে হচ্ছে অনেকক্ষণ বৃষ্টি হবে। অলরেডি বৃষ্টি থেমে গেছে, আর এখানে হচ্ছে ঠান্ডা ঠান্ডা একটু বাতাস রয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখন হচ্ছে আমি সকালের নাস্তাটা রেডি করব, তার জন্য এখানে আমি রাতে ঘুমিয়ে যাওয়ার আগে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আজকে নাস্তায় আমি ছোলা ভাজবো। অনেকদিন হয়ে গেল ছোলা খাওয়া হয় না, যেহেতু ফ্রিজে রুটি পরোটা বানানো থাকে। শর্টকাটে এই কয়দিন সকালের নাস্তাটা সেরে ফেলছিলাম। তো আজকে যেহেতু ছুটির দিন, আপনাদের ভাইও বাসায় আছে, হাতে সময় আছে, তাই ভাবলাম ছোলা ভিজিয়ে রাখি, সকালবেলা ভেজে নেব। তো এখানে আমি প্রেশার কুকারে ধুয়ে পানি সহকারে নিয়ে নিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর কয়েকটা আলুও দিয়ে দিচ্ছি, একেবারে সিদ্ধ হয়ে যাবে। আর আলু ছাড়া তো ছোলা বোনা অসম্পূর্ণ। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন হচ্ছে আমি দুই থেকে তিনটা সিটি দেবো, এর ভিতরে আমার ছোলা আর আলুটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে।
খাবার দেওয়া হবে।
ছোলাতে আমি তিনটা সিটি দিয়েছি, এর মাঝে কিন্তু ছোলা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে ছোলা ভাজার জন্য সব মশলা আমি রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে বড়বাবুর জন্য একটা নুডলস সিদ্ধ করে নিয়েছি, এটাও ভেজে নেব, সাথে হচ্ছে ছোলা বোনাটাও করে নেব।
এখানে হচ্ছে চুলার জন্য পর্যাপ্ত মতো তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা সরিষার তেল খাই, সরিষার তেল দিয়েই চুলাটা ভেজে নেব। তেল গরম হয়ে আসছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক মুঠো পরিমাণে তেতো করা রসুন। চুলা বোনাতে আমি রসুনের পরিমাণটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করি, এতে করে চুলাটা খেতে খুবই ভালো লাগে। আর তেতো করা রসুনটা দিয়ে একটু ভেজে নেব, একটু লালচে কালার আসলে তারপর আমি অন্যান্য উপকরণ অ্যাড করব। ছোলা বোনার রেসিপিটা আমি অনেকবার আমার চ্যানেলে আপলোড করেছি, তারপরেও ভাবলাম অনেকদিন পর যেহেতু ছোলা বোনাটা করতেছি আমার আপুদের কাজে লাগবে, তো একটু শেয়ার করলাম। রসুনটা ভাজা হয়ে গিয়েছে, এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচা জাল প্রয়োজন মতো। আর আমি ছোলা বোনাতে বরাবরই জিরা বাটাটা একটু ইউজ করে থাকি, এতে করে গ্রান ভালো আসে আর খাওয়ার সময় গ্রেভিটা ভালো লাগে। এই তো আমি প্রয়োজন মতো জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু নেড়ে ছেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এটা কালারের জন্য, আমার যে হলুদটা আমরা খাইয়ে থাকি সেটার কালার অনেক স্ট্রং, তাই আমি অল্প পরিমাণে দিয়েছি। এখন হচ্ছে অল্প পরিমাণে পানি ইউজ করছি যেন মশলাটা কষিয়ে ভালোভাবে নিতে পারি। এই তো আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নেবো উপরে তেল উঠে আসা পর্যন্ত। ইতিমধ্যে ছোলার মশলাটা আমার সম্পূর্ণভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার আলুটা কষলিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি বেশ খানিকটা সময় ধরে ছোলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখন আমি হাফ কাপের মতো পানি ইউজ করছি। এরপর পানির সাথে সম্পূর্ণ ছোলাটা মিশিয়ে নিয়ে একটা ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করে অল্প একটু নেড়ে ছেড়ে কিছুক্ষণ পর পর এভাবে ভেজে নিলে গ্রেভিটা ছোলার ভালো আসে। ছোলাটা আমার প্রায় হয়ে আসছে। এরপর যে আমি এক টেবিল চামচ শাহি গরম মশলা ইউজ করছি, এতে করে আমার ছোলাটা গ্রানে স্বাদে ভরপুর হয়। আলহামদুলিল্লাহ আমার ছোলা যে খেয়েছে সবাই প্রশংসা করে। শাহি গরম মশলাটা আমার নিজের হাতে তৈরি, এটার একটা রেসিপি আমি আপলোড করে রাখছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আপনাদের দেখার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারবেন। দেখুন আমার ছোলাটা সম্পূর্ণভাবে রান্না হয়ে গিয়েছে আর কালারটা কতটা ইয়াম্মি আসছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব।
ছোলাটা
ছোলাটা নামিয়ে আমি এদিকে হচ্ছে চার জন্য পানি বসিয়ে দিচ্ছি। আমরা ছোলাটা খেতে খেতে চাও হয়ে যাবে, সেজন্য চায়ের পানিতে ব্লক চলে আসছে। আর আমি এখানে চা পাতা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চাটা আমার হয়ে গেছে। এদিকে হচ্ছে আমি টেবিলে নিয়ে আসছি আমাদের সকালের নাস্তাটা করার জন্য ছোলা, তারপর হচ্ছে বিস্কুট, মুড়ি, চানাচুর যা যা লাগবে। বাবুরা এখনো ঘুমাচ্ছে, তো আমরা দুইজন মিলে নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা করার পর হচ্ছে এখানে আপনাদের ভাইয়া এই বছর সিজনে আর কি ঢেঁড়সের ক্ষেত করছে, তো এটা একটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। দেখুন ঢেঁড়স গাছগুলো কতটা সুন্দর হয়েছে। ইতিমধ্যে ঢেঁড়স কয়েকবার ওঠানো হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গিয়েছে। তো ভাবলাম এবার আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে আমি ঢেঁড়স তরতাজা ঢেঁড়স দিয়ে রুই মাছ রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করবো ইনশাল্লাহ। দেখুন ক্ষেত থেকে অনেকটা ঢেঁড়স ছিঁড়ে নিয়ে আসা হয়েছে, এগুলো দিয়ে আজকে রুই মাছ দিয়ে তরতাজা রান্না করব। খেতে খুবই মজাদার। বাজার থেকে কেনা সবজির থেকে নিজের হাতে করা সবজি খেতে আসলেই ভালো লাগে।
এই তো দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে আমি আজকের আন্দাজে রুই মাছ নিয়ে নিয়েছি রান্না করার জন্য। ধুয়ে আমি পানি জড়িয়ে নিয়েছি আর ঢেঁড়সগুলোও কেটে নিয়েছি। এখন হচ্ছে মাছটা রান্নার আগে আমি একটু ভেজে নেব, তার জন্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর দিচ্ছি লবণ। এখন হলুদ আর লবণটা মাখিয়ে নিয়ে মাছটাকে ভেজে নেব। এভাবে মাছ ভেজে একটু ঝোল ঝোল করে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। রুই মাছ দিয়ে ঢেঁড়স অথবা ঢেঁড়স দিয়ে রুই মাছ যেটাই বলেন না কেন, আপনারা খান কিনা জানি না, তবে এই রান্নাটা আমাদের কাছে খুবই প্রিয়। ঢেঁড়সের এই সিজনে আমাদের এই রান্নাটাই, এই খাবারটাই বেশি খাওয়া হয়। এখানে হচ্ছে আমি তেল প্রয়োজন মতো গরম করে নিয়েছি। এখন হচ্ছে মাছটা একটা একটু করে তেলে দিয়ে দিচ্ছি। বেশি ভাজবো না, আবার কমও ভাজবো না, এরকম মিডিয়াম লালচে করে মাছগুলোকে ভেজে নেব।
এই যে মাছ এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। এই যে আমার মাছ ভাজা কমপ্লিট। এখন হচ্ছে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এবার সেম তেলে আমি ঢেঁড়সগুলো একটু ভেজে নেব। ঢেঁড়স দিয়ে দিলাম, সামান্য লবণ। এই যে ঢেঁড়স ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে নেব।
এখন রান্নার জন্য তেল পুনরায় দিয়ে দিয়েছি আর ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপের চেয়ে একটু বেশি হবে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো হালকা চপটে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রয়োজন মতো জিরা বাটা, রসুন বাটা। পেঁয়াজের সাথে বাটা মশলাটা অল্প একটু মিশিয়ে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমরা মাছটা ভাজার আগে বা ঢেঁড়সেও আমরা কিছুটা লবণ ইউজ করেছি, তাই একটু বুঝে শুনে দিতে হবে। লবণ দিয়ে দিলাম প্রয়োজন মতো। আর এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। জালটা আপনাদের পছন্দ মতো এড করতে পারবেন। এবার সামান্য পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। আবারও সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেলটা উঠে আসতেছে। দেখুন এর মাঝে আমার মশলাটা কষানো কমপ্লিট। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো মশলার মধ্যে একটা একটা করে বসিয়ে দেব। যেহেতু আগে থেকে মাছটা একটু ভেজে নেওয়া, তাই রান্নাটা করতে তেমন টাইম লাগে না। আমি মিডিয়াম টু লো আছে রান্নাটা করে নিচ্ছি। মাছের টুকরোগুলো মশলার উপর দিয়ে দিয়ে এখন আলতো হাতে উল্টিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নেওয়ার কারণে অর্ধেকটা কুক হয়ে গেছে, তাই আর নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এই অবস্থায় মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেবো।
এখন।
রান্নাটা হবে একটু গ্রেভি গ্রেভি, মানে বেশিও ঝোলও না আবার কমও না, একটু গ্রেভি গ্রেভি থাকবে। সেই আন্দাজ করে আমি পানিটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করবো একটা ব্লক আসা পর্যন্ত।
দেখুন এর মাঝে রান্নাতে ব্লকও চলে আসছে। এখন আগে থেকে ভেজে রাখা উপর থেকে আমি ঢেঁড়সগুলো আস্তে আস্তে বসিয়ে দেব, আর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করবো না, এতে করে মাছটা ভেঙে যাবে। এভাবে আলতো হাতে ঢেঁড়সটা বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা বা ঝোলটা একটু ঘন হয়ে আসতেছে। দেখুন এই পর্যায়ে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আমি একটু ঢাকনাগুলো দেখাচ্ছি, ঝোলটাও কিন্তু প্রায় টেনে আসছে, আমি যেমনটা চাচ্ছিলাম। আপনাদের পছন্দ মতো গ্রেভি রেখে রান্নাটা নামিয়ে নিতে পারেন। ঢেঁড়স দিয়ে রুই মাছ কোনোদিন খেয়ে না থাকলে আমার আজকের রেসিপিটা ফলো করে একবার খেয়ে দেখবেন। এটা খেতে খুবই মজাদার, একবার খেলে কিন্তু বারবার ইচ্ছে করবে। তবে আমার কাছে রান্নাটার গ্রেভি গ্রেভি এরকম ঝোল থাকলে এটা খেতে খুব ভালো লাগে। এই যে দেখুন ফাইনালি রান্নার পর লুকটা এরকমই আসছে। তো আজকের ভিডিওটা আর লং করছি না, দুপুরের রান্না দিয়ে আমার আজকের ভিডিওটা শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।